আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে শ্রীপুরে এনসিপির বিশাল বিক্ষোভ মিছিল, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে উত্তাল মাওনা চৌরাস্তা। আওয়ামী লীগের বিচার, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধকরণ, জাতীয় সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে গাজীপুরের শ্রীপুর উপজেলায় বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। বৃহস্পতিবার 24 এপ্রিল মাওনা চৌরাস্তার ফ্লাইওভার এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে উভয় পাশ প্রদক্ষিণ করে মুগ্ধ চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মিছিল শেষে মুগ্ধ চত্বরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আল মাহমুদ এবং সঞ্চালনা করেন দলীয় নেতা আবু রায়হান মিসবাহ। সমাবেশে আবদুল্লাহ আল মাহমুদ বলেন, গণ অভ্যুত্থানের 8 মাস অতিক্রম হলেও এখনও পর্যন্ত অভ্যুত্থানে শহীদ ও আহতদের তালিকা প্রকাশ করে সরকারি গেজেট জারি করা হয়নি, যা অত্যন্ত দুঃখজনক। প্রশাসনের ছত্রছায়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের অপচেষ্টা চলছে। এটি জনগণের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। তিনি আরও বলেন, শুধুমাত্র জাতীয় সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণ সম্ভব। অন্যথায় বাংলাদেশ আবারও ফ্যাসিবাদের অন্ধকারে হারিয়ে যাবে।
থেকে বলতে চাই, মৌলিক সংস্কার ব্যতীত বাংলাদেশে আমরা কোনো নির্বাচন অনুষ্ঠিত হলে সেই নির্বাচন যেন না হয়, তার বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে অত্যন্ত স্পষ্ট। আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের দাবিতে আমাদের এই আন্দোলন সবসময় চলমান থাকবে।
সমাবেশে এনসিপির কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ আল মুহিম বলেন, আজকের এই জনসমুদ্র প্রমাণ করছে মানুষ আর আওয়ামী লীগকে ক্ষমা করতে রাজি নয়। আমরা আওয়ামী লীগের বিচার চাই এবং তাদের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানাই। জাতীয় নির্বাচনের পূর্বে সংস্কার ও গণপরিষদ নির্বাচন ছাড়া অন্য কোনো পথ জনগণ মেনে নেবে না। এছাড়াও সমাবেশে বক্তব্য রাখেন জেলা এনসিপি নেতা আবু রায়হান মিসবাহ, কেন্দ্রীয় শ্রমিক উইং নেতা সালাউদ্দিন, ছাত্র সংসদ নেতা আদনান সাকিব, আসাদুল ইসলাম ইমন সহ আরও অনেকেই। বিক্ষোভ মিছিল ও সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সমগ্র মাওনা চৌরাস্তা এলাকা মুখরিত হয়ে ওঠে স্লোগানে স্লোগানে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন ছিল, তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। As Nizamuddin, desk report.